হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার YouTube channel Shyamal family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি গহনার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে রূপার রিং। তো এগুলি দিয়ে কিন্তু নুপুরের কাজ করা হবে। এ দেখেন এখানে কিন্তু চেন বসানো হয়েছে, এরপর চেনের সাইড দিয়ে এরকমভাবে রিং বসবে। এটার ডিজাইনটার নাম হচ্ছে চাঁদনি নুপুর। এটার কিন্তু অনেকগুলা কাজই বাকি রয়েছে। আমি কিন্তু শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আসলে আমরা কাজগুলি করে থাকি। তো আমার কাছে কিন্তু আরও অনেক এখানে দেখতে পাচ্ছেন নুপুর রয়েছে, চেন রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটি বিশেষ সুন্দর একটি আংটিও রয়েছে। ভালো করে দেখাচ্ছি আপনাদের। দেখেন খুবই চমৎকার আংটি, এটা সিম্পলের ভিতরে, সামনে কিন্তু একটি লাভ, এরপর অপর পাশে একটি ফুল। তো ক্লিয়ার, এ দেখেন আঙ্গুলে কত সুন্দর লাগবে এটা, আংটিটা খুবই সিম্পলের ভিতরে আংটিটা, সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু বেশ ভালো লাগবে পরলে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরা চেন, জিরামালা। তো অনেকে কিন্তু এটা পছন্দ করে থাকে চেনটি, খুবই সুন্দর লাগে এটা চেনটা, জিরার মতো করে গাঁথনি এটা। এরপর এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রজাপতি নুপুর। তো এটা কিন্তু 3 ভরির ভিতরে প্রজাপতি নুপুর, এক সাইডে দানা, অপর পাশে কিন্তু এক কার কাজ রয়েছে। আর এখানে কিন্তু ডাবল এক কার রয়েছে, এটাও কিন্তু প্রজাপতি। এটা কিন্তু গর্জিয়াস দেখতে। এটার ওজনটা হচ্ছে 3.5 ভরি। তো দুটা কিন্তু একই রকমের প্রায়, শুধু এক পাশে এক কাটা নেই। এছাড়া আরও অন্যান্য নুপুর রয়েছে। তো আপনারা যে যে ডিজাইনের নুপুর চান সেটা কিন্তু বানিয়ে দেওয়া সম্ভব আমাদের এখানে। তো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু একটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকেন সবাই।